আপনি কি ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন? আপনি কি আপনার ফেসবুকের পাসওয়ার্ড বের করতে চাচ্ছেন?
Hello dear.
কোনো চিন্তা নেই, আমি আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে একদম সহজেই ফেসবুকের পাসওয়ার্ড বের করতে হয়। সেজন্য আপনাকে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে হবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। ফেসবুকের পাসওয়ার্ড দেখার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের ফোনে থাকা জিমেল অ্যাপসে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি আপনার জিমেইলের প্রোফাইলে এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি ম্যানেজ your Google অ্যাকাউন্টে এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে নিচে স্ক্রল করে দেখবেন এখানে লেখা আছে পাসওয়ার্ড ম্যানেজার নামে একটা অপশন আছে। এই অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে নিচে এসে দেখবেন এখানে অত দেখা যাচ্ছে এখানে আমার যতগুলো পাসওয়ার্ড আছে দেওয়া আছে দিয়েছিলাম সবগুলো এখানে শো করতেছে। তো এখান থেকে আমি আমার এই ফেসবুক ফেসবুকে ক্লিক করব, যেহেতু আমি ফেসবুকে পাসওয়ার্ড বের করতে চাচ্ছি। ক্লিক করার পরে এখানে আপনার স্ক্রিন লকটা চাইবে, স্ক্রিন লক দিতে হবে। দিয়ে দেওয়ার পরে ধরেন আমি আমার ফেসবুকে পাসওয়ার্ড বের করব। তো এখানে প্রথমে দেখা যাচ্ছে এখানে যদি আপনি জিমেল দিয়ে খুলে থাকেন তাহলে জিমেল শো করবে, আর যদি ফোন নাম্বার দিয়ে খুলে থাকেন তাহলে ফোন নাম্বার এখানে শো করবে। এরপরে নিচে এখানে আপনার পাসওয়ার্ডটা শো করবে। তো এখানে একটা আই একটা অপশন আছে, এই চোখের মতো এই অপশনে ক্লিক করলে আপনি আপনার পাসওয়ার্ড দেখতে পারবেন। এরপর আপনি এখান থেকে পাশে পাশে এখান থেকে চাইলে আপনি এই দুটি এই দুটিকে কপি করে নিতে পারবেন। একটি একটি করে দুটিকে কপি করে নিয়ে আপনি ফেসবুকে দিয়ে আপনি লগ ইন করতে পারবেন, অথবা আপনি ফেসবুকে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক এবং কমেন্ট করবেন।